শৈত্যপ্রবাহের তীব্রতা কমলেও বাড়ছে শীতজনিত রোগের প্রকোপ, হাসপাতালে ভিড়। নওগাঁয় ডাকাতদের ছুরিকাঘাতে নিহত একই পরিবারের আরও ৫ জন আহত। মন্ত্রিসভার সদস্যদের নিয়ে কাল টুঙ্গিপাড়ায় যাচ্ছেন প্রধানমন্ত্রী, শ্রদ্ধা জানাবেন জাতির জনকের সমাধিতে। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি বেলা ১১টার ২১-এর দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি হুমায়রা সুবা। এছাড়া সংবাদে আরও যা থাকছে: চাঁপাইনবাবগঞ্জে বাল্যবিয়ে চলছেই, কমছে মেয়ে শিক্ষার্থী, সচেতনতা সৃষ্টিতে উদ্যোগ নেই প্রশাসনের। তীব্র শীতের পাশাপাশি বিভিন্ন জেলায় বয়ে যাচ্ছে মাঝারি শৈত্যপ্রবাহ, বেড়েছে ঠান্ডাজনিত রোগবালাই, বেশি দুর্ভোগে পড়েছেন দিনমজুর ও নিম্ন আয়ের মানুষ। সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় ৭.০ ডিগ্রি সেলসিয়াস। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
শৈত্যপ্রবাহের তীব্রতা কিছুটা কমলেও এখনও বেশ ঠান্ডা আবহাওয়া বিরাজ করছে দেশের বেশিরভাগ এলাকায়। দিনের চেয়ে রাতেই থাকছে বেশি শীত। ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডায় জামালপুরে অনেক বেলা পর্যন্ত হেডলাইট জ্বালিয়ে সড়কে যান চলাচল করছে। প্রচণ্ড দুর্ভোগে পড়েছেন গ্রামাঞ্চলের খেটে খাওয়া মানুষ।
বেশ কয়েকদিন থেকে প্রচণ্ড শীত পড়ছে। আর কুয়াশা, ঘটনা হলো যে কুয়াশা তো পড়লে রাস্তা তো গাড়ি চালানো বিঘ্ন হবেই। সামনে থেকে যে গাড়ি আসছে তাকেও লাইট জ্বালিয়ে আসতে হবে, আমাকেও লাইট জ্বালিয়ে যেতে হবে।
খড়কুটো জ্বালিয়ে শীতের তীব্রতা থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করছেন অনেকে। সিরাজগঞ্জের তীব্র শীতে বেড়েছে শিশুদের ঠান্ডাজনিত রোগের প্রবণতা। নিউমোনিয়া, সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া সহ নানা সমস্যায় হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যাও। এত মানুষের চিকিৎসা নিশ্চিত করতে হিমশিম খাচ্ছেন ডাক্তাররা।
বাচ্চাদের সর্দি, কাশি, জ্বর এবং ঠান্ডা, নিউমোনিয়াটা বেশি হচ্ছে। এই কারণে রোগীর সংখ্যা, শিশুদের সংখ্যা বেড়ে গেছে।
মেহেরপুর চুয়াডাঙ্গা অঞ্চলে অনেক বেলা পর্যন্ত সূর্যের দেখা মিলছে না, সাথে হিমেল হাওয়ায় কনকনে ঠান্ডা। কদিন ধরেই তাপমাত্রা ৭ থেকে ১২ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে।
সারা দিন বা সারা রাতে শীতের অন্যান্য বছরের তুলনায় এবছর শীতের প্রকোপ অত্যন্ত বেশি।
বিশেষ করে সূর্য অস্ত যাওয়ার পর থেকে সারা রাত বেলা ৯টা ১০টা পর্যন্ত প্রচুর শীত পড়ে।
কাজ মাজ করতে পারছে না, সংসারে অভাব অনটন হয়ে যাচ্ছে আর কি।
তবে সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ৭.০ ডিগ্রি সেলসিয়াস। গাইবান্ধায় থমকে গেছে স্বাভাবিক জনজীবন। শৈত্যপ্রবাহের কারণে দিনের বেলাতেও কনকনে ঠান্ডা।
দিনই বেলা ওই যে শীতের জন্য ওদের বসে থাকি, রাতের বেলা ঘরত যাস।
রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
নওগাঁর রানীনগরে ডাকাতের ছুরিকাঘাতে একজন নিহত হয়েছে, আহত হয়েছে একই পরিবারের আরও ৫ জন। পুলিশ জানায়, ভোররাতে উপজেলার কালীগ্রাম ইউনিয়নের আমগ্রামের মুজিবুর রহমান আকন্দের বাড়িতে দরজা ভেঙে প্রবেশ করে একদল ডাকাত। অস্ত্রের মুখে পরিবারের সদস্যদের হাত পা বেঁধে মারধর করে তারা। নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় লক্ষাধিক টাকার মালামাল নিয়ে পালানোর সময় বাড়ির লোকজন চিৎকার করলে একজনকে ছুরিকাঘাত করে ডাকাতরা। ঘটনাস্থলেই মারা যান তিনি। পরে কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায় ডাকাত দল। কক্সবাজারের টেকনাফে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী নিহত হয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে অস্ত্র ও ইয়াবা। র্যাব ৭ কক্সবাজার কার্যালয়ের company commander major Mehedi Hasan জানান, টেকনাফ থেকে ইয়াবা চালান যাচ্ছে ঢাকায়, এমন খবরে দমদমিয়া এলাকায় অভিযান চালায় র্যাব। এ সময় একটি কাভার্ড ভ্যানকে থামানোর চেষ্টা করলে মাদক ব্যবসায়ীরা গুলি ছোড়ে। র্যাবও পাল্টা গুলি চালালে হাফিজুর রহমান ও সাব্বির হোসেন নামে দুই ব্যবসায়ী মারা যায়। ঘটনাস্থল থেকে ৪০,০০০ পিস ইয়াবা, একটি রিভলভার ও একটি শুটার গান উদ্ধার করা হয়। ৭ দিন শ্রমিক ধর্মঘটের পর আজ থেকে চালু হয়েছে ফেনীর বিলোনিয়া স্থলবন্দরের কার্যক্রম। সকাল থেকে কাজে যোগ দিয়েছেন শ্রমিকরা। এর আগে কার্পাস সিস্টেম বাতিলের দাবিতে ফেনীর বিলোনিয়া স্থলবন্দরে ধর্মঘটের ডাক দেয় তারা। নতুন নিয়ম অনুযায়ী শুধু ভারতের মালামাল উঠানামা ও সেদেশের শ্রমিকরাই কাজ করবে বন্দরে। এই সিদ্ধান্ত বাতিলের দাবিতে স্থলবন্দরের কার্যক্রম বন্ধ রাখে শ্রমিকরা। কর্তৃপক্ষ বিষয়টি সমাধানের আশ্বাস দিলে ধর্মঘট প্রত্যাহার করে তারা। কয়েকদিনে আটকে থাকা পর মালামাল খালাস শুরু করেছে শত শত ট্রাক। চট্টগ্রাম ও চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনায় ৫ জনের মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানায়, চট্টগ্রাম নগরের ইপিজেড মোড়ে একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের উপর উল্টে যায়। এ সময় লরির নিচে চাপা পড়ে অটোরিকশার দুই যাত্রী গুরুতর আহত হয়। পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক দুজনকেই মৃত ঘোষণা করেন। এদিকে চাঁপাইনবাবগঞ্জের কল্যাণপুরে ট্রাকের চাপায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। এছাড়া ফেনীর ফুলগাজীতে সড়ক দুর্ঘটনায় মারা গেছে একজন। নতুন মন্ত্রিসভার সদস্যদের নিয়ে কাল টুঙ্গিপাড়ায় যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাবেন তারা। এই উপলক্ষে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। প্রতিনিধি ইকরামুল কবিরের রিপোর্ট জানাচ্ছেন মিজানুর রহমান।
সরকারের প্রধানমন্ত্রী পদে কর্তব্য।
চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন ৪৬ জন। এবারও নতুন সরকার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করবে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে। কাল সকাল ১১টায় টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিতে সহকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির রুহের মাগফিরাত কামনা করে ফাতেহা পাঠ ও মোনাজাত করবেন তারা।
তিন বাহিনীর একটি চৌকস দল প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার দেবে। মন্ত্রিপরিষদের সফর ঘিরে সম্পন্ন হয়েছে প্রস্তুতি, জোরদার করা হয়েছে নিরাপত্তা।
ফিল্ড পর্যায়ের নিরাপত্তা ইতিমধ্যে কার্যকর করেছি। আগামী ৯ তারিখে আমাদের বড় পরিসরের নিরাপত্তা বাহিনী আমরা নিয়োগ করব। অর্থাৎ সামগ্রিক যে নিরাপত্তা, সেই নিরাপত্তার আমরা ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করেছি।
এসএসএফ এর উপস্থিতিতে সমন্বয় সভা করেছি এবং তাদের যে বিভিন্ন পরামর্শ, সেই পরামর্শ অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করা হয়েছে।
বঙ্গবন্ধু কন্যার টুঙ্গিপাড়া আসার খবরে উৎফুল্ল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এবারও আমরা আশা করতেছি যে আমাদের দেশ আরো ডেভেলপ হবে, আমাদের জেলা আরো ডেভেলপ হবে।
গোপালগঞ্জের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের জন্য শুধুমাত্র একটি ক্যাডেট কলেজ হলেই গোপালগঞ্জের স্বয়ংসম্পূর্ণতা পাবে।
প্রধানমন্ত্রী আমাদের এই জেলারই মেয়ে, আমরা চাচ্ছি নারীর কর্মসংস্থান।
জাতির জনকের প্রতি শ্রদ্ধা শেষে দুপুরে রাজধানীর উদ্দেশ্যে টুঙ্গিপাড়া ছেড়ে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিজানুর রহমান, একুশে টেলিভিশন।
চাঁপাইনবাবগঞ্জের ইসলামপুরে রোধ করা যাচ্ছে না বাল্যবিয়ে। কুসংস্কার আর অভিভাবকদের অসচেতনতায় বিয়েতে বাধ্য হচ্ছে অনেক কিশোরী। সামাজিক এ অবক্ষয় রোধে নেই প্রশাসনের কোনো উদ্যোগ। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলাম তন্ময়ের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
যে বয়সে লেখাপড়া করে জীবন কাটানোর কথা, সেই সময় ওদের কাঁধে চাপছে সংসারের বোঝা। জীবন কি বুঝতে না বুঝতেই জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে বাল্যবিয়ের শিকার মেয়েরা।
আমরা ভর্তি হয়েছিলাম ক্লাস 6-এ 51 জন। পর্যায়ক্রমে বাল্যবিবাহের কারণে এখন আছে মোট 5 জন।
মা বাবা বলছে যে বিয়ে এখন না দিলে তো আর আসবেই না বলেই মানে বাধ্যতে বিয়ে করতে হলো।
চাঁপাইনবাবগঞ্জে কুসংস্কার আর অসচেতনতার কারণে অভিভাবকরা অল্প বয়সে বিয়ে দিচ্ছেন তাদের সন্তানদের। কিশোরীরা জানায়, স্কুলের শিক্ষকদের কাছ থেকে তারা বাল্যবিয়ের কুফল সম্পর্কে জানতে পারছে, কিন্তু পারিবারিকভাবে তাদের বিয়ে দেওয়া হয় লুকিয়ে। বিয়ে রেজিস্ট্রিও হয় না। মৌলবি ডেকে অলিখিতভাবে বিয়ে পড়িয়ে পাঠিয়ে দেওয়া হয় শ্বশুর বাড়ি।
বিয়ে হলো আমার বাবা মার চাপে বা পরিবারের চাপে আমার বিয়ে হয়েছে, তো কিন্তু আমি পড়বো।
আমরা বিয়ে করতে চাই না, এটা তো তারা বুঝছে না। তারপরে যখন দেখা যাচ্ছে যে আমরা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করছি, তখন তারা আসছে, তাদেরকে টাকা দিয়ে বা বিভিন্ন ধরনের মানে এই করে তারাকে পাঠিয়ে দিচ্ছে।
শ্বশুরবাড়িতে নির্যাতন সহ্য করতে না পেরে কদিন পর ফিরে আসে তারা।
আমি বিয়েতে রাজি ছিলাম না, তারপরে বাবা মা জোর করে দেয়।
অভিভাবকরা জানান, সামাজিক ভীতির কারণে তারা মেয়েদের বিয়ে দিতে বাধ্য হন। শিক্ষকরা জানান, উঁচু শ্রেণীতে উঠতে উঠতে স্কুলের শিক্ষার্থী কমে যায়।
প্রত্যেকটা শ্রেণীতেই মানে বছরের শুরুতে যদি আমাদের যখন ছাত্রছাত্রী থাকে হয়তো 50 জন, তো বছরের শেষে দেখা যায় যে 30 জনে চলে আসে।
জনপ্রতিনিধি বলেন, জনসচেতনতা বাড়াতে উদ্যোগ নেওয়া হবে।
যদি কোনো ধরনের আইনগত ব্যবস্থা নেওয়া যায় তাহলে আমার মনে হয় যে এটি থেকে উত্তরণ পাওয়া যাবে।
ঘটনার সত্যতা স্বীকার করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যত অর্গান আছে সেই সমস্ত অর্গান একসাথে আমরা কাজ করে যাচ্ছি। আশা করছি আমরা এটিকে শূন্যের কোঠায় নামিয়ে আনতে পারব।
বাল্যবিয়ে রোধে দ্রুত কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি ভুক্তভোগীদের। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
দেখবেন সারা দেশের নানা খবর নিয়ে ডেস্ক রিপোর্ট।
সরকারি সেবা নিশ্চিতকরণে গাইবান্ধার ব্রহ্মপুত্র নদী তীরবর্তী ও চরাঞ্চলের নারী ও পুরুষ কৃষকদের নিয়ে কৃষক দলের সভা অনুষ্ঠিত। দিনাজপুর ২ আসনের সংসদ সদস্য খালিদ মাহমুদ চৌধুরীকে নৌপরিবহন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নিয়োগ দেয় বিরল উপজেলায় আনন্দ মিছিল করেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। বাগেরহাটের মোরেলগঞ্জ SA international cadet একাডেমিতে নবীনবরণ ২০১৯ অনুষ্ঠিত। লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য বিকাশের লক্ষ্যে নোয়াখালী সদর উপজেলা পরিষদের পক্ষ থেকে কলেজ, উচ্চ বিদ্যালয়, মাদ্রাসা ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক সামগ্রী বিতরণ। ক্যান্সারে আক্রান্ত কুড়িগ্রাম বর্ডার গার্ড স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী তনুশ্রীর চিকিৎসায় সদর উপজেলা প্রশাসনের সহায়তা প্রদান। নেত্রকোনার বিরামপুর উচ্চ বিদ্যালয়ের ফুল ও ফলের বাগান নষ্ট করার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত। বাগেরহাট শেখ হেলাল উদ্দিন স্টেডিয়ামে শুরু হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজিত ইয়ং টাইগার্স অনূর্ধ্ব ১৪ জাতীয় ক্রিকেট প্রতিযোগিতা। নানা আয়োজনের মধ্য দিয়ে রাঙামাটির প্রয়াত মহাসাধক সাধনানন্দ মহাস্থবির বনভান্তের ১০০তম জন্মদিন উদযাপন। Desk report, Ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। শৈত্যপ্রবাহের তীব্রতা কমলেও বাড়ছে শীতজনিত রোগের প্রকোপ, হাসপাতালে ভিড়। নওগাঁয় ডাকাতদের ছুরিকাঘাতে নিহত একই পরিবারের আরো ৫ জন আহত। মন্ত্রিসভার সদস্যদের নিয়ে কাল টুঙ্গিপাড়ায় যাচ্ছেন প্রধানমন্ত্রী, শ্রদ্ধা জানাবেন জাতির জনকের সমাধিতে। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।